অনেকেই বলেছেন যে আমরা বারুদের মতো আমাদের নতুন করে আজকে আবিষ্কার করলাম মনিভাই যে একজন কবি এর আগে আমি এটা আবিষ্কার করতে পারি হ্যাঁ সেটা জানতাম না তবে ওনার পার্লামেন্টের বক্তব্য শুনে মনে হয় যে উনি ভালো বাংলা জানেন আর কি আমি কোনোটাই জানতে পারিনি তবে যাই হোক তো ওনার বাসায় বললেন যে একটা আগ্নেয়গিরি লাভা কেন আপনাদের চিন্তাটা এখন আগুন নিয়ে হবে আপনারা পুষ্প নিয়ে এখন চিন্তা করতে পারেন না পাথরের বাগানে পুষ্প ফুটানোর চিন্তা করতে পারেন না আপনারা কি বলে যে দেয়ার এই আমি বলে নিচ্ছি আবার যাই হোক দেয়ার হিসবে আপনার মোকাম পায়দা কর যেটা আছে আর কি যে প্রেমের রাজ্যে আপনারা আপনাদের ভুবন বাড়ি তৈরি করবেন আপনারা সকাল সন্ধ্যা নতুন জমানা নতুন সকাল পায়দা করবেন আপনারা বলে যে গুলো সে কালাম কর বলে না যে আপনারা ফুলকে ফুলকে আপনার সাথে কথা বলতে বাধ্য করবেন কবি হবেন আপনাদের ফুলের সৌরভ সারা দেশে ছড়িয়ে পড়বে আপনারা এখনো আগুনের কথা বলেন কেন আগুনের তো শেষ আগস্ট এখন আপনারা বয়ান দিবেন ফুলের সৌরভ গণতন্ত্রের সৌরভ মানুষের অধিকারের সৌরভ যেন আমরা সারা দেশে ছড়িয়ে দিতে পারি সেই বয়ান নিয়ে আসবেন যে সমস্ত কলম এখন বললে তো অন্য যে সমস্ত কলমজীবীরা শেখ হাসিনাকে সার্ভিস দিয়েছে সার্ভিস দিয়েছে তারা গণহত্যার সময় তাদের কলম বন্ধ হয়ে গেছিল কালী বন্ধ হয়ে গেছিল তারা যখন মানুষের উপরে গোম হত্যা এই সমস্ত হয়েছে তখন তাদের কবিতা আর বেরোয়নি সেই রকম একটি শ্রেণী বাংলাদেশে পয়দা হয়েছিল তাদের বিরুদ্ধে আপনারা ওই আগ্নেয়গিরির লাভাটা পয়দা করবে না জনগণের উদ্দেশ্যে ফুলের সৌরভ দেবেন গণতন্ত্রের জন্য আমরা আপনাদের উদ্দেশ্যে শুধু এটা বলতে চাই আপনারা হচ্ছেন ইগলের মতো শাহীন যাকে বলে আপনাদের আসমানে উড়া আপনাদের জন্য ফরজ আপনাদের জন্য সুলতানি গম্বুজে অবসর নেয়ার জন্য বসার সময় আপনাদের নয় আপনারা পাহাড়ের চাকটানে বসার মতো ঈগল আপনারা সেই রকম করে বড়ওয়াজ করবেন মানে সফর করবেন যাতে করে আপনারা আসমান থেকে বার্ড সাই দিয়ে সমস্ত মানুষের দেশের চিত্রটা দেখেন এবং সেই চিত্রটা কেবল কবিরাই দেখে সেই কবিরা স্বপ্ন দেখে বলেই কোনো দেশ স্বাধীন হয় কোনো জাতি মুক্ত হয় সেই কবিদের স্বপ্নের উপর ভিত্তি করেই বিপ্লবীদের জন্ম হয় সেই কবিদের স্বপ্নের কারণেই কোনো জাতি মুক্ত হয় সেভাবে আপনারা পাহাড়ের চাট্টানে বসে পরবাস করে আপনাদের জন্য আরও আসমান আছে আরও আসমান আছে সেই আসমানে আপনারা সফর করতে করতে দেশকে আপনারা বার্ড সাই দিয়ে দেখবেন এবং সেখানে কি কি বিচ্ছুতি হয় কি কি সৌন্দর্য লাগানো লাগে সেই কবিতা আপনারা বিনির্মাণ করবেন সেই কবিতা আমাদেরকে পরিচালিত করবে এই জাতিকে সমৃদ্ধ করবে এর বেশি আমি বলতে পারবো না আমাদেরকে আমাকে বিশেষ করে গদ্যকারকে শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই কৃতজ্ঞতাই জানাই সালামু আলাইকুম